নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। নিরামিষ দিনে যে কোনো রান্নার আগে পনিরের কথাটা আগে মাথায় আসে। আমিষ দিনে এভাবে একবার পনির রান্না করে দেখুন, মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে যাবে। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমাদের মনের জোর অনেকটাই বাড়িয়ে তোলে। আমি 400 গ্রাম পনির চৌকো আকারে কেটে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীর লঙ্কার গুঁড়ো ও 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। কিন্তু ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার জন্য কর্নফ্লাওয়ারটা দেখানো হয়নি। 1 চামচ আদা ও রসুনের পেস্ট নিয়ে নিলাম। এবার আলগা হাতে এগুলো ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল গরম হতে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই পনিরগুলো ডিপ ফ্রাইও করে নিতে পারেন। এবার এক একটা করে ম্যারিনেট করা পনিরগুলো আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সাইডটা 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নেওয়ার পর আমি এগুলো উল্টিয়ে নেব এবং এই সাইডটা 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব এবং বাকি পনিরগুলো আমি এভাবেই ভেজে নেব। পনির ভাজার যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি আবার কুচিয়ে রাখা কিছুটা পরিমাণ রসুন ও কুচিয়ে রাখা কিছুটা পরিমাণ আদা দিয়ে দিলাম। আপনারা গ্রেট করাও আদা দিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা ভেজে নিতে হবে। দুটো বড় সাইজের পেঁয়াজ খুলে কেটে নিয়েছিলাম চৌকো আকারে, এগুলো দিয়ে দিলাম। একটা ক্যাপসিকাম চৌকো আকারে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিলাম এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব এগুলো।
এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 3 চামচ টমেটো কেচাপ, 3 চামচ রেড চিলি সস, আপনারা গ্রিন চিলি সসও দিতে পারেন, 1 চামচ সোয়া সস দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। 2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। কালারের জন্য হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট এটা দেখতে ভালো লাগার জন্য। সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে এটা আমি 3 মিনিটের জন্য ঢেকে দেব। আমি আবার 3 মিনিট পর ফিরে এলাম। এবার ভেজে রাখা পনিরগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। পনিরের যে কোনো রান্নায় একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার 2 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। আমি আবার 2 মিনিট পর ফিরে এলাম। একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এবার এটা আমি নামিয়ে নেব এবং গরম গরম সার্ভ করে নেব। বন্ধুরা, আজ আমার এই চিলি পনিরের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো নতুন ভিডিওতে।